গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা। কোথায় কোথায় বাংলা action, action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার সোনার বাংলা ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি, শত শত নেতাকর্মীরা জামাত ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। কাল তাদের যে সমাবেশ, সেই সমাবেশে ইতিহাস রচিত হবে বলছেন তারা, এবং তারা বলছেন যে সর্বকালের শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় একটি সমাবেশ করতে যাচ্ছে জামাত ইসলামিক, যেটি ঘিরে নানা ধরনের প্রস্তুতি তাদের রয়েছে। এবং সোহরাওয়ার্দী উদ্যানে ইতিমধ্যেই কিন্তু তাদের যে নেতাকর্মী রয়েছেন তারা অনেকে এসে উপস্থিত হয়েছেন এবং এই মধ্যরাতেই সেই দৃশ্যপট আমরা দেখছি। শত শত নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়ে সেখানে তারা নানা ধরনের স্লোগানে স্লোগান দিচ্ছেন এবং সেই জামাত ইসলামের মঞ্চ থেকে শুরু করে সব ধরনের প্রস্তুত করা হয়েছে। এবং সেখানে তারা বলছেন যে প্রায় দশ লক্ষ মানুষের সমাগম ঘটবে এই জামাত ইসলামের সমাবেশকে ঘিরে, তেমনটি তারা বলছেন। এবং আমরা পুরো মাঠ ঘিরেই পুরো মাঠ ঘিরে এমন অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে নেতাকর্মীরা এমন মিছিলে স্লোগানে কিন্তু উচ্ছ্বাস করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
কে বলে রাজাকার, তাই দিমদের অহংকার। কে বলে রে রাজাকার, নিজামী মোদের অহংকার। কে বলে রে রাজাকার, মোদের অহংকার। কে বলে রাজাকার, তার মাথায় জুতা মার, তার গলে জুতা মার। কে বলে রাজাকার, তার গলে জুতা মার। নিজামী মোদের অহংকার। কে বলে রে রাজাকার, নিজামী মোদের অহংকার। কে বলে রাজাকার, তার গলে জুতা মার। কথায় কথায় বাংলা।
এলোমেলো স্লোগান দেওয়া বন্ধ করি। হ্যাঁ, আমরা দেখছি যে নেতাকর্মীরা যারা রয়েছেন তারা প্রায় শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং তারা অনেকে এসে কাল সকালে সেখানে জায়গা পাবেন কিনা এই সমাবেশ স্থলে সেটি ঘিরে যেমন শঙ্কা রয়েছে তাদের মধ্যে, যেটিকে ঘিরে কিন্তু তারা সেই ধরনের নেতাকর্মীদের এমন উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। শত শত নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বিভিন্ন জায়গা থেকে, রাজধানী কিংবা রাজধানীর বাইরে থেকে তারা এখানে আসছেন এবং তারা বলছেন যে কাল যে সমাবেশ আসলে হতে যাচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে, যেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ নতুন করে ইতিহাস রচনা করবে, এমনটাই জামাত ইসলামের লোকজন বলছেন। এবং তারা বলছেন যে দশ লক্ষ লোকের সমাগমের চিন্তা তারা করছেন এবং সব ধরনের প্রস্তুতি তাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এমনকি প্রায় এক হাজারের মতো শুধু পানির কলের ব্যবস্থা করা হয়েছে, পাঁচশোর মতো অস্থায়ী ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এবং এই সব ধরনের ব্যবস্থা যেন যারা ঢাকার বাইরে থেকে, রাজধানীর বাইরে থেকে যারা আসবেন তাদেরকে ঘিরেই এমন প্রস্তুতি কিন্তু তারা নিয়েছে। এদিকে আমরা দেখছি যে মঞ্চ থেকে শুরু করে দুপাশে স্ক্রিনে রাখা হয়েছে, জায়ান্ট স্ক্রিন, যেটির মাধ্যমে দূর থেকে আসলে নেতাকর্মীরা দেখতে পারবেন এবং এটিকে ঘিরে সন্ধ্যা থেকে আসলে এমন লোকজন দেখতে পাচ্ছি আমরা এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা নানাভাবে স্লোগান দিচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সবাই বলি, সবাই বলো, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত শিবির একতা। Action action, direct action, direct action, নারে তাকবীর।
আমরা একটু কথা বলার চেষ্টা করছি এখানে যারা রয়েছেন, কথা বলার চেষ্টা করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা যেহেতু আপনারা আগামীকালের এই সমাবেশ নিয়ে এখন চলে এসেছেন, এই যে একটা আবেগ কাজ করছে, আপনারা আবেগে কি আসলে কি জন্য এখানে এসেছেন?
আসলে দেখেন, ফ্যাসিস্টের আমলে আমাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে, কিন্তু ফ্যাসিস্ট আমাদেরকে আমাদের শারীরিকভাবে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে, কিন্তু আমাদের Islami andolon, ইসলামী বিপ্লব এটা কোণঠাসা করে রাখতে পারে নাই। এই জন্য সারা বাংলাদেশ থেকে আমাদের নেতাকর্মীরা আগের দিন রাত্রে এখানে অবস্থান করতেছে এবং আমাদের আজকে সারা রাত বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এখানে অবস্থান করবে।
আজকে কেন থাকবেন?
এটা একটা আবেগ, এটা একটা ভালোবাসা, এটা একটা ইসলামী বিপ্লবের প্রতি মানুষের ভালোবাসা।
একটা প্রশ্ন করছি আপনাদেরকে, একদল একটি রাজনৈতিক দল কিন্তু আপনার সরাসরি রাজাকার ট্যাগ দিচ্ছে, এই রাজাকার আসলে ট্যাগ দিচ্ছে কেন?
আসলে দেখেন, স্বাধীনতার পর থেকেই অনেকে রাজাকার ট্যাগ দিয়ে রাখতেছে। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের অনেক নেতাকে ট্যাগ দিয়েছে। ট্যাগ দিয়ে আমাদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। আমরা Islami andolon, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়ার কোনো স্বার্থ করি না, আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য করি। এবং তারা আমাদেরকে যখন বিভিন্ন সময় ইউজ করে, তারা বলে একই চেয়ারে যারা এখন আমাদেরকে যারা রাজাকার বলতেছে, তারা একই চেয়ারে বসে, একই স্টেজের বসে আমাদের নেতাকর্মীরা মন্ত্রিত্ব পালন করেছে এবং সরকারি দায়িত্ব পালন করেছে।
এই যে পৃথক হয়ে যাওয়ার পর আপনাদেরকে রাজাকার ট্যাগ দিচ্ছে, বিষয়টি কোন চোখে দেখছেন?
আমরা বিষয়টি তাদের জন্য আমরা
আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেখানে তাদের নেতাকর্মীরা রয়েছেন এবং আমরা প্রত্যেকটি জায়গায় অস্থায়ী কিছু দোকান গড়ে উঠেছে, যেই দোকানগুলো আসলে এই যে খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা কিংবা মানে এইখানে যে লোকজনগুলো রয়েছে তারা সবাই আসলে জামাত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে রাতের এমন দৃশ্যপট দেখতে পাচ্ছি যেই রাতে এই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিমধ্যেই নানা জায়গা থেকে ঢাকার বাইরে থেকে অনেকেই আগামীকাল আসলে যানজটের কবলে পড়তে পারেন এবং এমন শঙ্কা যেমন তাদের মধ্যে রয়েছে, ঠিক সেই শঙ্কার কারণে অনেকেই কিন্তু ইতিমধ্যেই রাতেই এসে আসলে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন, যেন আগামীকালকের যে সমাবেশ সেই সমাবেশে তারা অবস্থান করতে পারেন। সেটির কারণে কিন্তু এমন কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি, এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে নানা ধরনের পতাকা, নানা ধরনের টি শার্ট, পতাকা, নানা কিছু আসলে সেখানে দেখতে পাচ্ছি। এবং রাত রাতভর তাদের যে নেতাকর্মীরা আসবে সেই নেতাকর্মীদের জন্য নানা ধরনের লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, আলোর ব্যবস্থা করা হয়েছে। ঠিক তেমনি নিচে যেহেতু একটু আবহাওয়া বৈরী আবহাওয়া রয়েছে সে কারণে কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তেরফল বিছিয়ে সেই জায়গাটিতে পানি থেকে কিছুটা পানি নিষ্কাশনের যেমন ব্যবস্থা করা হয়েছে, ঠিক তেমনি সেই কাদা যেন না হয় সেখানে বালু বা কংক্রিট দেওয়া হয়েছে এবং নানা ধরনের ব্যবস্থা নানাভাবে নেওয়া হচ্ছে, কারণ যেন জামাতে ইসলামের এই কালকের যে সমাবেশ অর্থাৎ আগামীকাল যে সমাবেশটি হবে সেই সমাবেশে যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে। এবং আমরা মঞ্চেও দেখতে পাচ্ছি যে দুপাশ থেকে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, যে স্ক্রিনের মাধ্যমে তারা দূরে যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে যেন তারা যেন বঞ্চিত না হন এবং তারা মঞ্চে যারা কথা বলছেন তাদেরকে যেন দূর থেকেও দেখতে পারেন, এমনটি তারা মনে করছেন। এবং দুপাশ থেকে আমরা নানা ধরনের নিরাপত্তা ব্যবস্থা দেখেছি। ঠিক তেমনি প্রবেশ পথেই আসলে এখন রাতেও যারা ঢুকছেন নেতাকর্মীরা ব্যতি রেখে বা তাদেরকে যারা প্রবেশ করছেন কাউকে সন্দেহ হলে সেখানেও কিন্তু তাদের একাধিক মনিটরিং সেল সহ নানা ধরনের ব্যবস্থা রয়েছে। এবং ইতিমধ্যে আমরা মঞ্চ থেকে বেশ খানিকটা দূরে রয়েছে, কিন্তু এখনো এই এখানেও আমরা দেখছি যে নেতাকর্মীদের সে ভিড় রয়েছে। নেতাকর্মীরা এই পর্যন্ত এতটুকু দূর থেকে আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন যে ঠিক কি পরিমাণ নেতাকর্মী এখানে রয়েছে। এখানে আমরা প্রায় শত শত নেতাকর্মী দেখছি ইতিমধ্যে এবং মাত্র রাত হচ্ছে এবং মধ্যরাতের কাছাকাছি। ঠিক এই সময়টিতে যদি এমন দৃশ্যপট ঘটে সেখানে পুরো রাত ব্যাপী তারা বলছেন যে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসবেন এবং বিভিন্ন জেলা উপজেলাগুলো থেকে আমরা যেমনটা দেখতে পেয়েছি যে ঠিক বরিশাল বা দক্ষিণাঞ্চলের যে মানুষরা রয়েছেন তারা লঞ্চে ভিড় জমিয়ে আসছেন, স্থানীয় যে নেতারা রয়েছেন। এখনো পর্যন্ত আমরা ছোট ছোট মিছিল খণ্ড খণ্ড করে জমায়েত হয়ে অনেককে আসতে দেখছি, সেই দৃশ্য দেখছি। এবং এখানে টি শার্ট থেকে শুরু করে নানা ধরনের টি শার্ট বা সেখানে কিন্তু কপালে বাঁধার মতো সেই ফিতা সহ নানা ধরনের জিনিসপত্র রয়েছে, সেগুলো বিক্রি হচ্ছে এবং সেই ধরনের এক ধরনের উৎসবমুখর পরিবেশে সমাবেশকে ঘিরে তারা করছে। তারা বলছে যে প্রায় দু মাস ব্যাপী তাদের আসলে এই যে প্রস্তুতি, তারা মানসিকভাবে নানাভাবে সেই তৎপরতা চালিয়েছে এবং সেই প্রস্তুতির শেষে আজ এসে কিন্তু সেই প্রস্তুতি আরো বেশি সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং নানাভাবে সেই প্রস্তুতির দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং গত দুই দিন ধরে সেই তৎপরতা জামাত ইসলামের নেতাকর্মীদের আরো বেশি বেড়েছে এবং যেই তৎপরতার কারণে এখন কিন্তু আমরা দেখছি যে নানা ধরনের ব্যবস্থা কিন্তু তারা নিয়েছে, সেটিও তারা বলছেন। এবং এই আয়োজনকে ঘিরে, সমাবেশকে ঘিরে যেহেতু একটু বৈরী আবহাওয়া রয়েছে, সেখানে বৃষ্টির পানি যেমন জমা না বাঁধে সেটির কারণে তারা পানি নিষ্কাশনের ব্যবস্থা পর্যাপ্ত করেছেন তারা বলছেন। এবং এছাড়াও কিন্তু বৃষ্টির মধ্যেও যেন সমাবেশ আসলে যেন সফল হয়, সেই সফল হওয়ার জন্য নানা ধরনের যে ব্যবস্থা নেওয়া সেটা কিন্তু তারা নিচ্ছেন। তারা বলছেন যে জামাত ইসলামের এই এবারের যে সমাবেশটি তারা করছে সেটি একটি ইতিহাস রচনা হতে যাচ্ছে এবং সেটি প্রায় দশ লক্ষ মানুষ সেখানে আসবেন, এমনটি কিন্তু তারা বলছেন। এবং এই এটি বলে বলে কিন্তু তাদের এই আয়োজন আমরা দেখতে পাচ্ছি। এবং রাতেই অর্থাৎ যেখানে মঞ্চে যেমন নানা ধরনের ব্যবস্থা রাখা হয়েছে, মঞ্চের চারপাশে নানা ধরনের ব্যবস্থা রাখা হয়েছে এবং মঞ্চের পাশে সোহরাওয়ার্দী উদ্যানের যে ফুটপাতের মতো জায়গাটি রয়েছে ঠিক সেখানে আমরা দেখতে পেয়েছি অস্থায়ী এক হাজারের মতো অস্থায়ী কল, পাঁচশোর মতো টয়লেট বা ওয়াশরুমের ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো কিন্তু আমরা দেখেছি। ঠিক তেমনি পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে নানা ধরনের প্রস্তুতি নিয়েছে, একাধিক মনিটরিং সেলের কথা তারা বলছে এবং সিসি ক্যামেরার কথা বলছেন কিংবা স্ক্রিনে জায়ান্ট স্ক্রিনের কথা বলছেন, আলোকে আলোর ব্যবস্থা, যেহেতু রাতে ঢাকার বাইরে থেকে নানা জায়গা থেকে আসলে নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছেন, ঠিক সে কারণে রাতে অনেকেই এখানে অবস্থান করবেন এবং বলছেন যে এই যে নিচে তেরপালের যে ব্যবস্থা করা হচ্ছে অনেকে হয়তো সেখানেই রাত কাটিয়ে দিবেন, সকালের জন্য অপেক্ষা করবেন, সেটি কিন্তু তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং এমন নানা ধরনের প্রস্তুতির দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ঠিক তেমনি অসংখ্য নেতাকর্মীরা ইতিমধ্যেই সেখানে আসতে শুরু করেছেন এবং নেতাকর্মীদের এমন এমন ভিড় আমরা দেখতে পাচ্ছি। অনেকে রয়েছেন যে হয়তো দলের সাথে সংযুক্ত নয়, তবে তারা সাধারণ মুসল্লিরা অনেকে রয়েছেন, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে তারা এই সমাবেশের উদ্দেশ্যে এসেছেন এবং সেই দৃশ্যপট কিন্তু আমরা দেখছি। রাতে ঠিক মধ্যরাতের দিকে এমন দৃশ্যপট আসলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নানা ধরনের এই যে মানুষের লোকসমাগম, এই সমাগমকে ঘিরে নানা ধরনের অস্থায়ী ফাস্টফুডের দোকান থেকে শুরু করে নানা ধরনের দোকান গড়ে উঠছে এবং পতাকা, ফিতা কিংবা যে টি শার্ট এগুলো বিক্রি হচ্ছে। জামাত ইসলামের লোগো সম্বলিত নানা ধরনের এই দলীয় লোগো সহ নানা ধরনের জিনিসপত্র এমন বিক্রি হওয়ার দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে নানা ধরনের প্রস্তুতি আমরা মঞ্চের আশেপাশে দেখতে পাচ্ছি, সেই দৃশ্যপটই দেখছেন আপনারা। এবং অসংখ্য নেতাকর্মীদের এমন উপস্থিতি আমরা কিন্তু দেখছি, যেখানে নেতাকর্মীরা অসংখ্য নেতাকর্মীরা সেখানে রয়েছেন, নেতাকর্মীদের এমন উপচে পড়া ভিড়, উচ্ছ্বাস, উল্লাস কিন্তু আমরা দেখছি। নানাভাবে স্লোগান দিয়ে তারা কিন্তু সেটি বলছেন। সেই দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য নেতাকর্মীরা ইতিমধ্যে আসতে শুরু করেছেন। রাতব্যাপী তারা বলছিলেন যে দলটির পক্ষ থেকে সারা রাতব্যাপী হয়তো নেতাকর্মীরা আসবেন এবং তারা অবস্থান করবেন। অনেকেই অনেকে সকালে যে যানজট, সেই যানজট এড়াতে কিন্তু এমন সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই আগে চলে আসার জন্য হয়তো আজকেই রওনা করে অনেকে চলে এসেছেন, রাতভর এখানে থাকবেন এবং কাল সকাল থেকে সেই সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করবেন। এমন কারণেই কিন্তু তারা নানা জায়গা থেকে এসেছেন। পুরো সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ জুড়ে ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মুসল্লি বা নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা তারা সেখানে রয়েছেন, অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মঞ্চের সম্মুখভাবে সম্মুখভাগে যেখানে মঞ্চ নির্মাণ করা হয়েছে সেই মঞ্চের অস্থায়ী মঞ্চের ঠিক সামনের এই জায়গাটিতে আমরা নানাভাবে আমরা কিন্তু মুসল্লিদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে আহ অনেকে এসে দেখে যাচ্ছেন যারা আগামীকাল সমাবেশে রাজধানী ঢাকার নগর মহানগরীর যারা আশপাশে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা হয়তো কাল সমাবেশে সকাল থেকে আসতে শুরু করবেন, কিন্তু আজ রাতে এসে দেখে যাচ্ছেন সেখানকার পরিস্থিতি। এবং কেন্দ্রীয় যে নেতাকর্মীরা রয়েছেন, মহানগরীর যে নেতাকর্মীরা রয়েছেন তারা খবর নিচ্ছেন, যারা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন তাদের খোঁজখবর নিতেও এখানে অনেকে আসছেন। সেই দৃশ্যপট আমরা।